মা আমেনার ভাঙা দাবাই নূর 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 চমকায়। নূর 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 চমকায়। আর খেলছে ছেলে অবাক হালে, দুলছে দোলনায়। উফ, আমার আপনার নবী কত কষ্ট করেছে। এই শেষ ছন্দ মা আমি ছোট্ট করে পেশ করব, কারণ অনুরোধ, তাই বললেন মা আমেনার ভাঙা দাবাই নূর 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 চমকায়। আর খেলছে শেষ এতে মেহালে, দুলছে দোলনায় মা আমেনা প্রেমের দোলায়। কেন্দে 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 বলেন আম্মা আমেনা, আব্বা জানের দেখার নসিব হলো না। আর বললেন ও তোর নূরের ঠোঁটে, ও সোনা নূরের ঠোঁটে কলমা ছোটে, আল্লাহ আহা মায়ের কোলে আয়ের চলে মোহাম্মদ। দেখ দেখ রে সোনা আমি দুঃখিনী তোর মা। আমি যতক্ষণ কালাম পেশ করেছি আপনার সামনে ঘটনামূলক, আমি তারিফের কালাম খুব কম গাই। আর যদি আল্লাহ বাঁচায়, দেখেছেন তো 4টি বছর যতক্ষণ গাইবো তারিফ, আমি হচ্ছে কি ঘটনামূলক কালাম গাইবো, শুনবেন। দেখ দেখ রে সোনা আমি দুঃখিনী তোর মা, এ শূন্য বুক ধন্য হলো তোর লসিলায় মা আমেনা প্রেমের দোলায়। শেষ কথা, আমি পুরো সম্পূর্ণ গজল উড়িয়ে দিলাম, আমি ছোট্ট করে পেশ করছি, আমি কোনো গজল গোটা গাইনি, শুনবেন এই শেষ ছন্দ কি বলছে। ও হালিমা, মা আমিনা যখন হালিমার কোলে মোহাম্মদকে দিচ্ছে আর বলছে, ও হালিমা মোর ছোট্ট সোনা দিলাম তোমায়, আমার রূহ চলে যায় দেহ পড়ে রয়। এই কথা শুনে মা হালিমা বললেন, ওরে মিষ্টি ছেলে, ওরে মিষ্টি ছেলে আয়ের কোলে বুকে আমার, আমি গরিব নেই কিছু তোকে দেওয়ার। কেন আমার ভাঙা মাটির ঘরে ওরে রোদ বৃষ্টি ঝরে। হালিমা এত গরিব ছিলেন, আমার ভাঙা মাটির ঘরে ওরে রোদ বৃষ্টি ঝরে, তবুও তোরে রাখবো ধরে হৃদয়ে বাগিচায় রে সোনা, তবুও তোরে রাখবো ধরে হৃদয়ে বাগিচায়। মা আমিনার প্রেমের দোলায়, আমিনার ভাঙা দাবায় নূর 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 চমকায়। আর খেলছে ছেলে এতিম হালে, দুলছে দোলনায় মা আমিনা প্রেমের দোলায় মা আমিনা।